আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। একটু আগে পাকিস্তান ক্রিকেট টিমের একাংশ বাংলাদেশে ল্যান্ড করেছে এবং তারা একটু আগে এয়ারপোর্টটা ত্যাগ করেছে। তারা 8:20 অ্যাকচুয়ালি এয়ারপোর্টে ল্যান্ড করেছিল, বাট এরপরে আসলে ইমিগ্রেশন পাস করে আসলে সব কিছু চেকিং শেষে তারা একটু আগে এখান থেকে বের হয়েছে হোটেলের উদ্দেশ্যে। মূলত দুইটি ভাগে পাকিস্তান টিম বাংলাদেশে আসার কথা ছিল এবং তার মধ্যে যে একাংশ, এই একাংশে তাদের যে মেন খেলোয়াড় বা যদি বলি বা তাদের অধিনায়ক বা কোচের কথা বলি, মাইক হেসন হেড কোচ এবং তাদের ক্যাপ্টেন সালমান আগা থেকে শুরু করে যারা ছিলেন মানে অভিজ্ঞ যারা, তারা মূলত এই সকালের ফ্লাইটে তারা এসেছেন এবং বাকি যে অর্ধেক রয়েছেন প্লেয়াররা তারা কিন্তু আসবেন রাতের ফ্লাইটে। মূলত বাংলাদেশের সঙ্গে আগামী 20 তারিখ বা 20 জুলাই থেকে 3 ম্যাচে t20 series শুরু হচ্ছে এবং 20 তারিখ, 22 তারিখ, 24 তারিখ 3 দিনে 3টি ম্যাচ হবে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। সেই সিরিজকে সামনে রেখে তারা বাংলাদেশে এসেছে এবং কিছুদিন আগে তারা নিজেদের বাংলাদেশের বিপক্ষে খেলার জন্য তাদের t20 স্কোয়াডও ঘোষণা করেছে এবং যে স্কোয়াডে আসলে বরাবরের মতোই বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি এবং রিজওয়ানের কিন্তু জায়গা হয়নি। এবং নতুন দুটি দল চমকপ্রদ, চমক বলতে গেলে নতুন দুটি মুখ আসলে দলে ডাক পেয়েছেন, পেসার সালমান মির্জা এবং ব্যাটার আহমেদ দানিয়াল। তারা কিন্তু বাংলাদেশের সঙ্গে আসলে তাদের অভিষেক হওয়ার কথা রয়েছে। এবং যেটা বলছিলাম যে বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি এবং রিজওয়ান তারা কিন্তু দলের ডাক পাননি, বা দলে ডাক না পেলেও বাংলাদেশ সিরিজ খেলার আগে পাকিস্তানে তারা কিন্তু একটা ক্যাম্প করেছিলেন এবং সেই ক্যাম্পে বাবর আজম, রিজওয়ান থেকে শুরু করে শাহিন শাহ আফ্রিদি কিন্তু সেখানে তারা ক্যাম্প করেছিলেন। এবং একটা রিউমার ছিল যে বাবর আজমকে ঘিরে একটা রিউমার ছিল যে তিনি যদি বর্তমানে পাকিস্তানের t20 দলে ফিরতে চান তাহলে তাকে উইকেট কিপিং বা অন্য কোনো একটা আলাদা রোলে ফিট হতে হবে। বাট প্রেস কনফারেন্সে কিন্তু তাদের যে সাদা বলের যে প্রধান কোচ বা হোয়াইট বলের প্রধান কোচ মাইক হেসন, তিনি কিন্তু এই গুজবটা উড়িয়ে দিয়েছেন এবং তিনি বলেছেন যে আসলে বাবর আজম যে মানের আসলে খেলোয়াড় তাকে আসলে অন্য কোনো রোলে আসলে ফিট হতে হবে না। আমরা তাকে আসলে পর্যবেক্ষণ করছি, তিনি যদি উন্নতি করতে পারে, তিনি যদি তার নিজের জায়গা অর্থাৎ ওপেনিংয়ে যদি পজিশন নিতে পারেন তাহলে তিনি আবার অবশ্যই পাকিস্তান টিমে ফিরতে পারেন বা তিনি পাকিস্তান টিমে কিন্তু ব্যাক করবেন।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এবার যদি একটু বাংলাদেশের কথায় বা বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আসতে চাই তাহলে বাংলাদেশ কিন্তু বর্তমানে রয়েছে শ্রীলঙ্কাতে, সেখানে পূর্ণাঙ্গ একটি সিরিজ তারা খেলতেছে এবং টেস্টের পর তারা ওয়ানডে সিরিজও তারা সেখানে খেলেছে এবং এরপরে তার t20 সিরিজের প্রথম দুই ম্যাচও তারা সেখানে খেলেছে এবং লাস্ট যে সিরিজ নির্ধারণের যে ম্যাচ, সেই ম্যাচটা কিন্তু আজকেই সেখানে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এবং সেখানে মূলত বাংলাদেশ চাইবে যে সিরিজটা জিততে, কেননা আপনি যদি লাস্ট 5 ম্যাচের 5টি t20 সিরিজের কথা বলি, 5টি t20 সিরিজের মধ্যে বাংলাদেশ মাত্র একটি t20 series জিতেছে গত ডিসেম্বরে, 24 সালের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। কিন্তু বাকি 4টি সিরিজ যেটা, সেই 4টি সিরিজ কিন্তু বাংলাদেশ হেরে গিয়েছে। এবং তার মধ্যে সবচেয়ে আসলে দুঃখজনক ব্যাপার যেটা হলো যে ইউএই এবং ইউএসের সঙ্গে কিন্তু তারা সিরিজ হেরেছে। এবং লাস্টে যদি আমি 15টা টি-20-র কথা বলি, সিরিজের দ্বিপাক্ষিক সিরিজের কথা বলি, এবং দ্বিপাক্ষিক লাস্ট 15টা সিরিজে তারা আসলে 15টা ম্যাচ খেলেছে এবং রিসেন্টলি শ্রীলঙ্কার সঙ্গে যদি আমি ধরি তাহলে 17টা ম্যাচ খেলেছে তারা এবং লাস্ট 17টা দ্বিপাক্ষিক সিরিজে ম্যাচে তারা মাত্র 3টি জয় পেয়েছে এবং 14টি ম্যাচে কিন্তু তারা কিন্তু আসলে হেরে গিয়েছে। এবং যদি পাকিস্তানের বিপক্ষে হেড টু হেডও আমরা দেখি তাহলে পাকিস্তানের বিপক্ষে কিন্তু বাংলাদেশ একের অধিক যে t20 series খেলেছে এখন পর্যন্ত কোনো t20 series কিন্তু বাংলাদেশ জিততে পারেনি। একমাত্র একবারই তাদেরকে আসলে সিরিজে হারিয়ে ট্রফি জিতেছিল বাংলাদেশ 2015 সালে, যে ম্যাচে মুস্তাফিজুর রহমানের অভিষেক ঘটেছিল টি-20-তে, বাট সেটা এক ম্যাচের একটা সিরিজ ছিল, অর্থাৎ একের অধিক ম্যাচ, 2 ম্যাচ বা 3 ম্যাচের সিরিজ হয়েছে এখন পর্যন্ত পাকিস্তানের বিপক্ষে যতবার একবার বাংলাদেশ জিততে পারেনি। এবং আপনি যদি শেষ তাদের বিপক্ষে t20 match জয়ের কথা বলেন তাহলে সেটাও আসলে 2023 সালে, যদিও সেটা আবার পূর্ণাঙ্গ যে দল সে পূর্ণাঙ্গ দল খেলেনি, সেখানে এশিয়ান গেমসে তারা মোটামুটি ইয়াং একটা টিম নিয়ে গিয়েছিল এবং সেই দল ম্যাচে তারা পাকিস্তানকে হারিয়েছিল। বাট আমি যদি পূর্ণাঙ্গ দল নিয়ে পাকিস্তানকে হারার কথা বলি, যে দুইবার পাকিস্তানকে হারাতে পেরেছিল এখন পর্যন্ত 19 হারের বিপরীতে, লাস্ট যেবার হারিয়েছে 2016 এশিয়া কাপে এবং তার আগে 2015 যেটা আমি বললাম যে মুস্তাফিজুর রহমানের অভিষেক যে ম্যাচে হয়েছিল, অর্থাৎ বাংলাদেশের সামনে সুযোগ রয়েছে দুই বা ততোধিক ম্যাচের যে সিরিজটা রয় মানে থেকে থাকে সেই ম্যাচে প্রথমবারের মতো পাকিস্তানকে হারানোর। এবং যেটা বললাম যে শ্রীলঙ্কাতে বাংলাদেশ সিরিজ নির্ধারণের ম্যাচ আজকে খেলবে এবং সেই ম্যাচে যদি সিরিজে যদি বাংলাদেশ জয় লাভ করে আমার মনে হয় আত্মবিশ্বাসটা বাংলাদেশ টিমের বাড়বে এবং সেক্ষেত্রে তাদের সামনে প্রথমবার আসলে সুযোগ থাকবে পাকিস্তানকে নিজেদের ঘরের মাটিতে একাধিক ম্যাচের সিরিজটা হারানোর। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আবু তালহা, অনফিল্ড।